আপনারা তৃণমূলকে জিজ্ঞেস করুন না, তৃণমূল কংগ্রেসের তো একটা শ্রেণী চাইছে সবাই ওদের হেরে যাক। তো আমরা তো এই মানে পশ্চিম বর্ধমান জেলায় নটা সিটই আমরা পাবো, নটা সিটই পাবো। এবং কেন পাবো সেটা জনগণকে জিজ্ঞেস করুন, জনগণ বলে দেবে। যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষদেরকে সমর্থন করেছিল, সবটা এরা কি করেছে, কোন কাজটা এরা করতে পেরেছে, কোন কাজটা করতে পেরেছে এই পাঁচ বছরে, চার বছরে তৃণমূল কংগ্রেসের উপহার কি? এই জেলায় একটা দেশদ্রোহীকে জেলা তাদের জেলা সভাপতি করেছে, অ্যান্টি ন্যাশনাল লোককে তাদের বিধায়ক করেছে, এটাই তো তাদের উপহার। তো মানুষ এই দেশদ্রোহীদের দলকে সমর্থন করবে? যারা দেশদ্রোহী ব্যক্তিকে যে দলের মাথা করে রেখেছে, দেশদ্রোহী ব্যক্তিকে যারা দলের বিধায়ক করে রেখেছে, আসানসোলের মানুষকে তাদেরকে সমর্থন করবে? এটা হয়?
দু হাজার ছাব্বিশে আবার নির্বাচন রয়েছে, কি
দু হাজার ছাব্বিশে নয় শূন্য হবে, এই জেলায় নয় শূন্য হবে। এখন থেকে লিখে রাখুন, তৃণমূল কংগ্রেসও জানে নয় শূন্য হবে, বিজেপিও জানে নয় শূন্য হবে, আপনারাও জানেন নয় শূন্য হবে, আসানসোলের জনগণও জানে নয় শূন্য হবে।
কি কি নিয়ে যাবেন মানুষের কাছে?
আরে এদের ব্যর্থতা, মোদিজির পজিটিভ কাজ দেশের জন্য যেটা করেছেন বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সরকার আছে, যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, ডবল ইঞ্জিন সরকার যেভাবে কাজ করছে, আর এই সরকারের ব্যর্থতা। এই সরকার মানুষকে মানুষের হাতে বাটি ধরিয়ে দিয়েছে, ভিক্ষা করো আর খাও। এই কারণে তো বাংলা তো এই অতীত ছিল না, বাংলা আগে অতীতে সারা দেশকে পথ দেখিয়েছে, আবার আগামী দিনে বাংলায় সারা দেশকে পথ দেখাবে। কিন্তু এখন বাংলা তাকিয়ে আছে অন্যান্য রাজ্যের দিকে, এটা আমাদের কাছে লজ্জা। এই পরিস্থিতি আমরা বদলাবো। আসলে সবচেয়ে বড় সমস্যা হলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস বিদায় হয়ে গেলে সব সমস্যা, সব সমস্যার রুট কজ হলো তৃণমূল কংগ্রেস। অযোগ্য লোকরা দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমরা দেশের সেনাকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, আসানসোলের মানুষও দেশকে ভালোবাসে, দেশের সেনাকে ভালোবাসে। তৃণমূল কংগ্রেসের অনেক লোক আছেন যারা দেশকে ভালোবাসে, দেশের সেনাকে ভালোবাসেন, কিন্তু দুর্ভাগ্য যে নেতৃত্বে যারা আছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যারা আছেন, তারা পাকিস্তানকে সমর্থন করেন, পাকিস্তানের পক্ষে কথা বলেন, এমন স্টেটমেন্ট দেন যেটাতে পাকিস্তান উৎসাহ পাবে। তো এটা আমাদের কাছে দুর্ভাগ্য। রাজনৈতিক পরিসর থেকে এই ধরনের ব্যক্তিদেরকে দূরে সরিয়ে দেওয়া উচিত।
এই যে শিক্ষা দুর্নীতি নিয়ে বিভিন্ন দুর্নীতি রয়েছে, তার
দেখুন, দুর্নীতি যদি না হয় তো তৃণমূল কংগ্রেস অফিস বন্ধ হয়ে যাবে। তো তৃণমূল কংগ্রেসের অফিস চলছে দুর্নীতির টাকায়, তো ওই অফিস যদি চালাতে হয় তাহলে দুর্নীতি কন্টিনিউ থাকবে। দুর্নীতি বন্ধ হয়ে গেলে অফিস বন্ধ হয়ে যাবে। কে আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে এখন কে আছে বলুন না? যারা দুর্নীতির মাধ্যমে অর্থ টাকা রোজগার করছে তারাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। কোন ভদ্রলোক তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে বলুন? হয় আতঙ্ক ভয় দেখিয়ে কিছু লোককে রেখেছে, আর বাকিরা অর্থ রোজগার করছে বেআইনিভাবে, সে কারণে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। অন্য অন্য কেউ তো নেই, কোনো ভদ্রলোক তো এখন তৃণমূল কংগ্রেস করছে না।